তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে এত ফজিলত দান করেছেন, এত রহমত, এত বরকত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি আমার ভয়ে আমার ভয়ে তাকওয়ার সাথে আমার ইবাদত করো, আমার জন্য রোজা শুধুমাত্র আমার জন্য, আমার জন্য, এ দুনিয়ার মুসলমান যদি তোমরা আমার জন্য রোজা রাখো, তাকওয়ার সাথে রোজা রাখো রে, আমি আল্লাহ কথা দিলাম কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাইব। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? চাইতেও উত্তম। এবং এই মাস এত ফজিলতপূর্ণ মাস, আল্লাহ পাক বলেন যে এই মাসে যত কাফের আছে, বেঈমান আছে, আল্লাহ পাক বলেন যে প্রতিদিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক দশ লক্ষ যারা জাহান্নামী হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক জান্নাতি করেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজানের প্রথম রাত্রে থেকে শেষ পর্যন্ত অর্থাৎ তিরিশটা রমজান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ পাক বলেন যদি কোনো বান্দা এই রমজান মাসে রোজা থাকা অবস্থায় ইন্তেকাল করেন, আল্লাহ পাক এই রোজাদারের জন্য এমন একটি বিশেষ জান্নাত বানিয়ে রেখেছেন যার নাম হলো রায়ান জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধুমাত্র এই জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন যারা এই একটা মাস রোজা থাকবে। কিন্তু এই রোজা থাকতে হবে তাকওয়ার সাথে, ধৈর্যের সাথে, সবরের সাথে, তাকওয়ার সাথে। কথা কন ঠিক কিনা? আপনি রোজা আছেন, রোজা থাকা অবস্থায় আপনি হারাম খাইলেন, মানুষের গীবত করলেন, আপনি অসৎ পথে চলাফেরা করলেন, তাহলে আপনার রমজান আপনার কাজে দিবে না। রমজান হলো এমন একটি মাস, নিজেকে আত্মশুদ্ধি করার মাস। যদি এই মাসে আপনি নিজেকে আত্মশুদ্ধি না করতে পারেন, বাকি এগারো মাসে করতে পারবেন না। এই মাসে নিজেকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে। এই মাস মনে রাখবেন যে আমি যেইভাবে রমজান মাস চলাফেরা করি, প্রতিনিয়ত দেখবেন যে রমজান মাসে অনেক মিজাজি রাগী মানুষও রমজান মাস এলে ভালো হয়ে যায়, হয় না? ভালো হয়ে যায়। চিন্তা করবেন যে রমজান মাস আসলে যেরকম আমাদের ব্যবহার আচার পরিবর্তন হয়, বদলে যায়, বাকি এগারোটা মাস যেন আল্লাহ পাক আমাদেরকে এইভাবেই কাটান। আমরা চাই কি চাই না? আমরা অবশ্যই চাই, কারণ রমজান বছরে একবার আসে, সুযোগ বারবার আসে না। আল্লাহ পাক তো সুযোগ দিয়েছেন, বান্দা তোমাকে একটা মাস দিলাম, একটা মাস দিলাম, তুমি ইবাদত করে করে আমি মাওলাকে খুশি করো। আল্লাহ পাক সিদরাতুল মুনতাহার মধ্যে একটি গাছ আছে, যেই গাছের মধ্যে যতগুলো পাতা আছে সমস্ত পাতার মধ্যে করে একজন ফেরেশতা। কয়জন? প্রত্যেকটা পাতার মধ্যে একজন ফেরেশতা সেবা, এবং ওই গাছের মধ্যবর্তী স্থানে আছে হযরত জিবরাইল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জিকির ভাইরা, বেড়ার কানটা লাগায় দেন, গভীর মনোযোগ। ওই গাছের মধ্যে প্রতিটি পাতায় আল্লাহর কিছু ফেরেশতারা প্রত্যেকটি পাতায় পাতায় যারা চলে আছেন, এবং ওই গাছের মধ্যখানে আছে জিবরাইল আমিন। যখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দেয়, ও জিবরাইল যাও রে যাও, রমজান মাস এসেছে, তুমি সমস্ত ফেরেশতা নিয়ে সারা পৃথিবীতে তুমি ভ্রমণ করতে থাকো। আমার ভাইরা, যখন জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাদেরকে লইয়া পৃথিবীর জমিনে আসিয়া তামাম পৃথিবীর মধ্যে ভ্রমণ করতে থাকেন, তারা লক্ষ্য করতে থাকেন, দেখতে থাকেন কে আছে রে আল্লাহর কিছু বান্দারা, কে আছে আল্লাহর ইবাদত করতেছে, কে আছে নাফরমানিতে, কে কোন কাজে আছে, কে কোন হালতে আছে। ওই ফেরেশতারা ফটোকপি করে আল্লাহর দরবারে নিয়ে যায়। শুধু তাই নয়, যখন কোন বান্দা যদি এই মাসে ইবাদত করে থাকে, ওই ফেরেশতারা সেখানে ঘেরাও করে আল্লাহর আরশ পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত ঘেরাও করে রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, জিবরাইল যাও রে যাও, কে আছে রে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে রে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব রে। কে আছে রে আমি আল্লাহর নিকটে তারা প্রার্থনা করবে, যারা এই মাসে আমি আল্লাহর নিকট প্রার্থনা করবে রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের আশা পূরণ করে দেব। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। শুধু।